শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর অনেক দিন পর কিন্তু আজকে আমি ভিডিওটা শুরু করলাম ছাদের উপর থেকে। আর আকাশটা দেখেছো কত সুন্দর লাগছে, আর সামনেই তো মা আসছে, শরতের আকাশ ভাসা ভাসা অসাধারণ লাগে। আর এই দেখো জামা কাপড় কেচে একদম কিন্তু মেলে দিয়েছি, আর মেলার জন্যই কিন্তু উপরে আসতে হয়। আর এই দেখো আমাদের এই গাছগুলো দেখেছো সবুজ সবুজ হয়ে গেছে। আর ড্রাগন গাছে এসছে ড্রাগন ফল, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর ড্রাগনটা আশা করি হবে। আর ড্রাগনের আগের বার দুটো হয়ে নষ্ট হয়ে গেছিলো, হয়নি, প্রথমে শুধু একটা ড্রাগনই হয়েছিল। আর এই দেখো নাকচাপা ফুলগুলো দেখেছো কত সুন্দর লাগছে। আর আমাদের এই ফুল গাছ ছাদ বাগান দেখতে তোমরা খুবই ভালোবাসো, সেই কারণে আর কি মাঝে মধ্যে চেষ্টা করি তোমাদেরকে শেয়ার করার জন্য। আর এই দেখো বন্ধুরা, সেই আপেল গাছটা ছোট্ট নিয়ে এসে কতবার যে ছাগলে খেয়েছে তার নেই ঠিক। আর এখন দেখো আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে। জানি না এই আপেল গাছে আপেল হবে নাকি, যদিও আপেল হয় তো খেতে কেমন হবে সেটাও একটা চিন্তার বিষয়। যাই হোক বন্ধুরা চলো। আর এই গাছটা দেখেছো কত সুন্দর, এই সুন্দর দেখেই কিন্তু তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো। গাছটা যেমন সুন্দর তার কিন্তু ফুলগুলো অত সুন্দর না। ফুলটা দেখেছো একদম ছোট্ট একটা ফুল হচ্ছে। আর যেখান থেকে এনেছিল সেখানে বলেছিল খুব সুন্দর বড় বড় ফুল হবে ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে, কিন্তু তা হয়নি। আর এই গাছটার সৌন্দর্য দেখে আমার ননদের মেয়ে বায়না ধরেছিল যে মামা এই গাছটা আমায় দিবা, আমি গাছটা নিয়ে যাব। তো ওর তো বলছে, তারপরে আমি অনেক কিছু বলার পরে বলছে না না গাছ দিতে হবে না, ডাল দিও। গাছটা এতটাই সুন্দর যে ও না নিয়ে আর কি যাবে না, ও এতটাই জেদ করছিল। তো তোমরা বলো এই গাছটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাবে। আর এই গাছ কাদের কাদের বাড়িতে আছে সেটাও কিন্তু বলবে। তারপরে কিন্তু চলে আসলাম আমাদের গাছের লেবু। দেখেছো লেবু কিন্তু এখন অনেকটাই কম ধরে, এখন তিনটে লেবু ধরে আছে, কারণ গাছগুলো তেমনভাবে পরিচর্যা করা হয় না, মানে কেউ টাইম পায় না সেরকমভাবে, সেই কারণে আর কি। তো চলো এবার কিন্তু আমাকে নিচে যেতে হবে, কারণ রান্না করতে হবে।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হওয়ার মধ্যে নামাবো। আর আজকে বাজার যাবে, তো তেমন কিছু সবজি নেই, তো রান্না পরে করব। আর এখানে আলু সিদ্ধ দিয়েছি, আলুর চোখা বানাবো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর চিকেন রান্না হবে, তার জন্য এই দেখো আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে আলুর চোখা বানানোর জন্য লঙ্কা, আদা রসুন কুচি, পেঁয়াজ সব কিছু নিয়ে নিয়েছি। আর লেবুটা হচ্ছে চিকেনে দেবো, তো নিয়ে আসুক এখন চিকেন, ততক্ষণ আমি আলুটা আর কি মাখিয়ে রেখে দিই। এই দেখো বন্ধুরা, আলুর চোখাটা আমার করা হয়ে গেছে। আর এখানটায় দেখো দুটো ডিম একসাথে করে ভাজছি, কত বড় হয়েছে তাই না। আর এই ডিমটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর এই দেখো চিকেন নিয়ে এসছে।
এই দেখো চিকেনটাকে ভালো করে ধুয়ে লেবু, লঙ্কার গুঁড়ো, হলুদ, তেল, লবণ মাখিয়ে রেখে দিলাম। আজকেও আমার ছেলের আবদারে চিকেন রোস্ট হবে। চিকেন রোস্টে কিন্তু হলুদ দেয় না, তাও আমি হালকা করে দিয়েছি। আর এই দেখো ডিমটাও ভাজা হয়ে গেছে। চলো এখন ভাতটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা, আমার ভাত নিয়ে চলে আসলাম, আলুর চোখা, ডিম ভাজা আর হচ্ছে ভাত। একদম মানে কি বলবো, আমার খুব ভালো লাগে এরকম খেতে। তো চলো খেয়ে নিই, আর তোমাদের দাদাভাই বাজার করে আসুক, তারপরে আবার শেয়ার।
চিকেনটা আমি এখন ভাজা করব, আর তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে রান্না করব। আর পুজো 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 কিন্তু একদমই দোরগোড়ায় চলে এসছে। আর পুজো মানেই দুরকম আনন্দ। বড়লোকদের পুজো মানেই কোথায় ঘুরতে যাব, কোথায় বেড়াতে যাব, কোন দিন কোনটা শাড়ি পরবো, ড্রেস পরবো, এইসব। আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরের টেনশন যে ছেলেকে একটা জামা কিনে দিতে পারবো তো, বা আমাদের পুজোটা কেমন কাটবে, বা নিজেও কিছু নিতে পারবো পুজোর সময়। বাড়িতে তো সবাই থাকে, সবাইকে কিছু না কিছু দিতে হয়, এইসবের চিন্তাতেই কিন্তু মাথায় হাত, তাই না বলো? যারা কিন্তু মধ্যবিত্ত আমাদের মতন তারাই কিন্তু বুঝবে এই মানে কষ্টটা। আর যাদের কিন্তু অনেক পয়সা আছে তারা কিন্তু এইসব মনে হবে যেন আমি ভিউ কামানোর জন্য এইসব উল্টোপাল্টা কথা বলছি। না বন্ধুরা, একদমই ঠিক বলছি। জানোই তো আমরা কিছুদিন আগে আসলাম ব্যাঙ্গালোর থেকে, ছেলেকে চিকিৎসা করিয়ে নিয়ে আবারও কিন্তু আমরা যাব ছেলের চিকিৎসা করাতে। সব কিছুই একটা টেনশান। এবার পুজোটা তো আমাদের একদমই অন্যরকমভাবে কাটবে। তো তোমাদেরকে আর কি বলবো, সেই দিনের কথাগুলো ভেবে এখন থেকেই কিন্তু আমার কান্না পায়। তোমাদের সাথে মনের কথা শেয়ার করতে করতে চলে আসলাম খাবার নিয়ে। আমার তো খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই খাবে। আর চিকেন রোস্টের কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর তার সাথে মা রান্না করেছে মোচা ঘন্ট আর আলুর চোখা। তো এই ছিল আজকে আমাদের মেনু।
রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে একটা পনেরো। ছেলে যাবে এখন পরীক্ষা দিতে। আর ছেলের পরীক্ষা শুরু হওয়া থেকে আজকে প্রথম তোমাদের দাদাভাই যাচ্ছে বাবুকে দিতে। নাহলে প্রথম দিনকে আমি নিয়ে গেছিলাম, আর বাদ বাকি দিনগুলো বাবাই নিয়ে আসা দিয়ে আসা করছে। আর আজকে ছেলের পরিবেশ পরীক্ষা আছে। আর তোমাদের দাদাভাই এখন ছেলেকে স্কুলে দিয়ে যাবে হচ্ছে একটু গাছ কিনতে। আর আমি আমাকে নিয়ে যাচ্ছে না, যেহেতু আমার চোখের সমস্যা, অনেকদিন শর্ট ভিডিও বানাইনি বন্ধুরা, চোখের অবস্থা খুব একটা ভালো না, তো এখনো পর্যন্ত কমেনি, যেটার জন্য আর কি ডাক্তার দেখেছি, শুধু জল পড়াটাই কমেছে, আর বাদ বাকি চোখের যেরকম সেরকমই আছে। তো সেই কারণে আর কি আটা ময়দা মাখছি না বলে ভিডিও করতে পারছি না, আর আমাকে রোদে বেড়ানো অসুবিধা হচ্ছে, তো সেই কারণে আমাকে নিয়ে যাবে না, তোমাদের দাদাভাই একাই যাবে। তো চলো ছেলেকে এখন বাইরে বার করে দিই। না তাড়াতাড়ি আসবা, বেশি দেরি করবো না, এক ঘন্টা দুটো, তুমি একটা পনেরোই যাচ্ছ, আমি দুটো টাইম দিয়েছি তোমায়, ঠিক আছে?
দেখি যায়।
না দুটোর মধ্যে চলে আসবে।
না তাহলে কাম কম।
কই আমার পুত্র কই, ছাগলের কি অবস্থা করে। এই দেখো আমার পুত্র, ফোনটা নিয়ে নাও।
বন্ধুরা তো চলে এলাম আমি, দেখো ঘুরে আমি। আর রাস্তায় কোনো কিছু শেয়ার করিনি, একা ছিলাম ওই জন্য শেয়ার করা হয়নি। তো অনেক কিছু কেনা হয়েছে। আর তোমাদের দিদিভাই আমাকে একটা দায়িত্ব দিয়েছিল, সেটা হচ্ছে যার কোনো গুণ নাই সেই জিনিসটা আনতে বলেছিল। তো আমি খুঁজে খুঁজে নিয়ে এসেছি আর তোমার সঙ্গে শেয়ার করছি। আর ও কথাটা ওই বলবে। আর তার সঙ্গে একটা মানি প্ল্যানেট, আর তার সঙ্গে কিনেছিলাম একটা লিলি ফুলের গাছ, সব তোমার সঙ্গে শেয়ার করছি।
নার্সারিতে গেলে নতুন ধরনের গাছ দেখলে মনে হয় গাছটা নিয়ে নিই। দেখো বন্ধুরা, এই গাছটা একটু আনকমন টাইপের, তাই না? গাছের পাতাটা দেখে মনে হচ্ছে পুরো প্লাস্টিকের মতো, আর খুব সুন্দর লাগছে দেখে, আর আমার দেখে পছন্দ হয়ে গেছিলো, তাই এই গাছটা আজকে আমি কিনে ফেললাম। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর গাছের নামটা কি বলেছিল আমি ভুলে গেছি, পরের দিন গিয়ে আবার জেনে আসবো। তো গাছটা কেমন লাগলো বন্ধুরা? তো এই একটা নেশা আমার রবিবারের মঙ্গলবারের দিন, মানে কিছু হোক না একটা গাছ কিনবো, এটা এক আমার নেশা, আর এর জন্য এক সপ্তাহ অপেক্ষা করে থাকি।
আজকে বরের কাছে আবদার করেছিলাম যার কোনো গুণ নেই আমাকে সেটাই এনে দিবা। তার মানে কি বলো তো বন্ধুরা, তার মানে হচ্ছে এই দেখো বেগুন গাছের চারা। আমার সমস্ত দিদি ভাইদের ছাদ বাগানে দেখছি খুব সুন্দর সুন্দর বেগুন গাছ হয়েছে, তাতে অনেক বেগুন ধরে রয়েছে। আর আমাদের ছাদ বাগানে শুধু তোমরা ফুল গাছই দেখতে পাও, তেমন কোনো মানে সবজির গাছ নেই। তো ভাবলাম আমিও বেগুন গাছ লাগাবো, তো সেই কারণে বরকে বলেছিলাম। তো বর নিয়ে এসছে ছটা। তো এই ছটা বেগুন গাছ এখন হচ্ছে লাগানো হবে, জানি না কটা হবে, এই ছটার মধ্যে কটা বাঁচবে আর কটা মরবে। তো যাই হোক, তোমাদের তো সবই জানতে পারবে একটু একটু করে। তো যাই হোক, চলো এখন বেগুন গাছগুলো লাগানো হোক। আর আজকে একটু রোদ উঠেছে, প্রচণ্ড পরিমাণে গরম, দুদিন বৃষ্টি হয়নি সেই কারণে। আর জামা প্যান্টগুলো সকালে কেচেছি, এই দেখো শুকিয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিয়ে নিচে যাব। এই দেখো বন্ধুরা, এই গাছটা কি গাছ তোমরা কমেন্টে জানাও। এটা হচ্ছে লাল পেয়ারার গাছ। এই দেখো অনেকটা লম্বা, টিংটিঙানি লম্বা। তো সব দিদিভাইদের বাড়ি দেখি বড় বড় পেয়ারা হয়, আম হয়। তো আমার বড় বললো আমরাও লাগাবো, নিচে একটা হয়েছে, এবারে হচ্ছে এই লাল পেয়ারাটা লাগানো হবে।
বালতি
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে বালতি, আর এই বালতিটাই লাগানো হবে হচ্ছে এই পেয়ারা গাছটা। আর একদম ছাদের কর্নারে রাখা হয়েছে।
এখানে
এই দেখো বন্ধুরা, বেগুন গাছের সাথে নিয়ে এসেছিল সাদা লিলি ফুল, তো গাছটা লাগানো হয়ে গেল। এই দেখো আর একটা ফুল ফুটে রয়েছে।
আর এই দেখো একটা বেগুন গাছ আপাতত লাগানো হয়েছে, আর এখনো আছে, ওগুলো লাগাতে হবে। আর ভাইয়ের টবগুলো সব নিয়ে নিল, এগুলো হচ্ছে ভাইয়ের টব। তো যাই হোক চলো এখন বেগুন গাছ লাগা, আবার পরে দেখাবো তোমাদের অন্যদিন।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, ছেলে চলে এসেছে পরীক্ষা দিয়ে, আর আমি আনতে গেছিলাম। আর পরীক্ষাটা বললো ভালোই হয়েছে, দেখা যাক কত নম্বর পাই। আর ভিডিওটা বেশি বড় করছি না, আর আমরা ভিডিওটা ছোটো ছোটো করছি, কারণ হচ্ছে ভিডিওতে ভিউজ হচ্ছে না, সেই জন্য বেশি বড় ভিডিও দিচ্ছি না। তো
সত্যি আমরা সারাদিন দুটো ফোন থেকে এত ভিডিও দেখি, মানে আমরা যতজনা ভিডিও দেখি আমাদের ভিডিও ততজনাও দেখে না। এটা কি করে হয় বলো তো বন্ধুরা?
আচ্ছা সব
এটা কি ভাবা যায় না পারা যায়?
সব বলে লাভ নাই, যাই হোক
মানে এই কথা আর কতদিন বলবো? আর যারা কমেন্টে এসে লিখছে এত নম্বর লাইক দিলাম অত নম্বর লাইক দিলাম, এগুলো প্লিজ তোমরা কেউ লিখো না। আমি কিন্তু কোনোদিন কারো ভিডিওতে লিখি না যে এত নম্বর লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করলাম।
ওটা করতে হয় না, মানে লাইক আমরা লিখতে হয় না।
আর আমার ভিডিওতে ডেলি তিন চারটে কমেন্ট ওই এত নম্বর লাইক দিলাম পাবো এরকম।
আর তোমরা যারা করছো এটা করো না, আর ঠিক আর বেশি বলো না। আর ভিডিওটা বড় হয়েছে তো, আর এরপরে মানে পর থেকে যে ভিডিওটা হচ্ছে সেটা আবার পরে ভিডিওতে শেয়ার করবো। তো কি একটা স্পেশাল রেসিপি করার ইচ্ছা আছে, যেটা করবে আর যা করবে সেটা ঠিক আছে।
আমি করবো না, ইনি করবে।
আর তোমরা দেখতে পেলে গাছটা খুব সুন্দর হয়েছে না, গাছে বেগুন গাছ লাগানো আর হচ্ছে পেয়ারা গাছ লাগানো। তো ফলগুলো হোক, ফলে আসে আসি আমরা সবসময় আমরা অপেক্ষায় থাকি কখন কোন ফল পাবো। তা আমার চ্যানেলটাও সে একই অবস্থা, কবে কি ফল পাবো বুঝতে পারছি না।
যে কবে ভিডিও আমাদের ভাইরাল হবে, এই জন্য মনে হয় না যেন চ্যানেলের কোনো আয় উন্নতি পাবো।
তো ঠিক আছে বন্ধুরা,
আয় তো ছেড়েই দিয়েছি, উন্নতির কথাও ছেড়ে দিলাম। তো যাই হোক চলো,
তবে কিছু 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 ভালো ভালো মানুষের জন্য চ্যানেলটা ছাড়তে পারছি না, সেটাই তো।
হ্যাঁ নাহলে আমরা কবেই ছেড়ে দিতাম ভিডিও করা, আর ভালো লাগছে না, মানে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই অনেক কিছু।
ঠিক আছে বন্ধুরা, আজকে দুপুরবেলায় শেষ করে দিলাম ভিডিওটা, আবার পার্ট টু নিয়ে পরে ভিডিও আসছে আমরা, ঠিক আছে?
তো যাই হোক চলো বন্ধুরা, সবাইকে টাটা বাই।
কী করছি না করছি অবশ্যই শেয়ার করবো।